গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাকুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর জান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে শাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক কিনা এরপর আল্লা বললেন ওয়ালা কদ জেন্ন সমা দুনিয়া বিমা স বি হাওয়াজা আল্লাহ রোজুমাল্লি শয়াপীন সুবানলা বলেন বল ওলা কদ জেন্ন সমা দুনিয়া মাইক মেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক সারা কথা বলছে সাউন্ডারকে স্ট্রং করো ওলা কদ জইয়েন না সমা দুনিয়া আই হেভ বিউটিফাইড দোজার স্কাই উইথ ক্যান্ডেলস উইথ লাইট এন্ড স্টার আল্লা বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস আয় কোন সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিংয়ের যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলায় গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চে একটা সুন্দর সুখতারা ধ্রুব তারা সপ্তর শিমন্ডল ষাটটা তার সুন্দর তারা এগুলো তৈরি করে আকাশের মহাশূন্য কে ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা বড় দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ঝরে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি ৩০ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে 8 মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি আর এ উঠে যায় ইন্ডিয়ার উপর আবার ইন্ডিয়ার উপর মাঝখানের দুইটা অক্ষর বাংলাদেশের উপর পরেন্টে কি ডা কত ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ পঁচিশ গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকা বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েক সুগুন বড় রাশিয়া কয়েক শগুন বড় এরকম প্রায় দুইশ দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের এই পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যে সূর্য পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস খেয়া ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুত গামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কল্পনা করতে পারেন হয়তো তো না রাইতে না দেখি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোনো রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানুল্লাহ বাইরে দিয়ে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটা বিউটিফাই করেছে কে এই জন্য আল্লাহ বললেন ওয়ালাহকত ঝাইন দুনিয়া বিমা স্বী হাজুম নিঃশায়া আমি এই দুনিয়ার আকাশটা রে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সুশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহারও করেছি সুবান আল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুমান আল্লাহ এরপরে এইসুর আর প্রথম রুকুর শেষে আল্লা বললেন ওয়াসির র কাওলাকুম আউই যে হারু বিহি ইন না হু আলিমুন বিদা দিশুয়া আলাম খালা কাকুবল্লা ফুল কবির আল্লাহ বললেন ওয়া আসির র কাওলাকুম তোমরা যদি গোপনে কথা বলো আউই যে হারু বিহি কিংবা স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলনি নাই তুমি মনে মনে ভাবছেন শুনবে কে সু মনেল্লা না সাত আকাশের উপরে আরো সের উপরে তার অবস্থান সাত জমিনের নিচে কোনো গোপনতম প্রকোষ্ঠে কোনো ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিঁপড়া পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনে না শোনে কে এরপর আল্লাহ বললেন জাআলালকুমুল আরদা যুলুলান ফামশু ফি মানাকি বিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন্নশুর সুবহানাল্লাহ আল্লাহ ডেকে বললেন গোলাম তোমাদের জন্য জমিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাযী জাআলালকুমুল আরদা ফিরাশা জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে তুলে পড়ার সুযোগ নাই ঠিক কি না এই যে মাইথার দিয়ে আর আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হইতো বসতে পারতেন কথা কন এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিচা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বইসা আছে না নাই কিন্তু জামিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়ে আবার রব্বুল আলামিন বলেন জমিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভিতরে আযাব আসরা নাই এই পুরো জমিনের ভিতরে আছে আগুন আর আগুন অগ্নিগিরি রগ্নুৎপাত জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিন তুম ম্যাং ফিসমে অইয়াসিফা বিকুমুল অউন দা ফে তোমরা কি ভেবেছো না কি পেচে যাবা আমি চাইলেই পুরো জামিনটার কাপিয়ে দিতে পারি আইয়াক্সিফা বিকুমুল আর খসাফ মানে ল্যান্ডস্লাইড খসফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূকম্পন আর্জ কয়েক আছে না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝ রাঁধতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাই সালামের কমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সেদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জামিনটা শেষ করে দিলেন তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাতে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলকে। কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শোনেন নাই বোধ আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে না লবণের লবনের সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাং হয় না শাওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লাই বলেন ঠিকা